আসসালামু আলাইকুম। অনেকেই উদ্যোক্তার গুণাবলী জানতে চান। আলহামদুলিল্লাহ, একজন উদ্যোক্তা মানে যে কোনো বিষয়ের উদ্যোগ গ্রহণ করে, সেই উদ্যোগের মাধ্যমে সেটা ব্যবসা হতে পারে, সামাজিক কাজকর্ম হতে পারে, তবে পৃথিবীর সকল উদ্যোগের সাথে আসলে অর্থ জড়িত। সেই জন্য ব্যবসায়ী হলো সর্বোচ্চ উদ্যোক্তা, কারণ ব্যবসা হলো সারা পৃথিবীতে বৈধ পন্থায় মানি মেকিং গেম, টাকা বানানোর খেলা। পৃথিবীতে আর কোনো কিছুতে যদি আপনার টাকা তৈরি হয় সেই টাকাটা বৈধ বলা হয় না, কিন্তু একজন ব্যবসায়ী টাকাটা বৈধ। যাই হোক, উদ্যোক্তাকে আমি এক লাইনে যদি বলি যে Always Energetic, Smart, Dreamy একজন মানুষ হতে হবে। অলওয়েজ মানে সবসময়, এনার্জেটিক মানে কর্ম উদ্দীপ্ত, স্মার্ট মানে সতেজ প্রাণবন্ত, আর ড্রিমি স্বপ্নবাজ ম্যান মানুষ। কিন্তু আমরা একটা ছোট্ট ব্যাপার আসি, অলওয়েজ, যার মানে হলো সর্বদা, সব সময়। এই এ তার একটা অ্যাটিটিউড থাকবে যে আমি কিছু করতে চাই, নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, সর্বোপরি এই পৃথিবীর জন্য। তার অ্যাটিটিউড প্রয়োজন। ওকে, নাম্বার টু, এল মানে তাকে লার্নার হইতে হবে, তাকে সবসময় শিখার মধ্যে থাকতে হবে। শেখার কোনো বয়স নাই, বা দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা শিক্ষা করো। এই যে হাদিস, এটা যে যে প্রফেশনে বড় হচ্ছে, দে আর অলওয়েজ স্টাডিং। কেউ পত্রিকা পড়ে, কেউ ম্যাগাজিন পড়ে, কেউ তার রিলেটেড বই পড়ে, কেউ ধর্মীয় গ্রন্থ পড়ে। পড়ার কোনো অল্টারনেটিভ নাই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ওইখানে সার্টিফিকেটের জন্য পড়ছেন, কিছু শিখছেন বা শিখেন নাই, I don't know, but বড় হওয়ার জন্য সারা জীবন আপনাকে শিখতে হবে এবং এর কোনো বিকল্প আপনার সামনে নাই। ওকে, ডাব্লু, আপনাকে ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রমী হতে হবে, আপনাকে প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে। ওকে, এ, আপনাকে কি হতে হবে? অ্যাক্টিভ হতে হবে, সক্রিয় থাকতে হবে, সতেজ থাকতে হবে, সর্বদা কর্মঠ থাকতে হবে, অলসতা আপনার ধার কাছে আসতে পারবে না। এবং ওয়াই, ইউথফুল, প্রাণ চাঞ্চল্যে ভরপুর হতে হবে। একজন তরুণ, সে কখনো টায়ার্ড হয় না, সারাদিন দৌড়ে আসছে, খাইতে বসছে, আবার দৌড় দিছে। আমরা কিন্তু বয়স্করা কি হয়, আমরা মাঝে মাঝে টায়ার্ড হয়ে পড়ি। তো তারুণ্যের কিন্তু কোনো টায়ার্ডনেস নাই। এই যে আঠারো বছর বয়স, কবিতা, গল্প, যুবক, তারুণ্যের সেই সংজ্ঞাগুলো একটু দেখে নেবেন সময় অনুযায়ী। বাট আমি আপনাকে শর্টলি বলছি, আপনাকে সবসময় কখনো পরিশ্রান্ত হওয়া যাবে না। টকবকে তারুণ্য যেন আপনার মাঝে ফুটে ওঠে, হয়তো বয়সে না, কাজে, কথায়। এবং এস, আপনাকে সেবা দিতে হবে। কার? যারা আপনার সামনে আছে তাদের, যারা আপনার থেকে দূরে আছে তাদের, যাদের জীবন আপনি পরিবর্তন করতে চান তাদের। তাহলে এই হলো অলওয়েজের একটা ব্যাখ্যা সদা। ওকে, এরপরে আমি বলছি আপনাকে কি হতে হবে? Always energetic. তাহলে আসেন, এনার্জেটিক মানে শক্তি সম্পন্ন। এনার্জেটিককে আবার ভেঙে দিই। ই, আপনাকে ইফিসিয়েন্ট। ইফিসিয়েন্ট হলো কাজ করতে করতে ওই কাজের উপর আপনাকে দক্ষ হতে হবে।
আপনি যখন দক্ষ হতে পারবেন, একজন কম্পিউটার অপারেটর অদক্ষ, তিনি দিনে যদি পাঁচশো টাকা ইনকাম করে, একজন দক্ষ অপারেটর দুই তিন ঘন্টা কাজ করে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারে। এবং সেই দক্ষতাকে যদি আরো বিশেষ লেভেলে নিয়ে যায়, তিনি হাজার হাজার লোককে পরিচালনা করতে পারেন, কোটি কোটি টাকা ইনকাম করতে পারেন। সো ইফিসিয়েন্ট হতে হবে। ওকে, এন্ড আপনার একটা নোশন, দৃষ্টিভঙ্গি থাকতে হবে। এটা প্রতিটা মানুষেরই আছে। এটা আপনার ছোটবেলায় বেড়ে ওঠা, আপনার ধর্মীয় মূল্যবোধ, যে টিচাররা আপনাকে পড়িয়েছে, যাদের সাথে আপনি মিশেন, সব মিলিয়ে আপনার একটা সংস্কার, একটা দৃষ্টিভঙ্গি, একটা মূল্যবোধ গড়ে উঠেছে। এবং এইটা ধরে রাখা মৃত্যুর আগ পর্যন্ত এবং এইটাকে ডেভেলপ করা। দেখবেন একটা লোহা দা তৈরি করেছেন, এটাকে ঘষে মেজে চকচক করতে হতো। আপনার মূল্যবোধকে প্রতিনিয়ত বাড়াতে হবে, আপনার নোশনকে উপরে তুলতে হবে। আপনি আজ থেকে দশ বছর আগে যারা ধারণ করতেন, আপনি যদি সেই টাইপের লোক হন, এটা মেয়েকে জিজ্ঞাসা করছে যে প্রিয়াঙ্কা তোমার বয়স কত, বলে স্যার আমার বয়স তো আঠারো। দশ বছর পরে তাকে জিজ্ঞাসা করা হলো প্রিয়াঙ্কা তোমার বয়স কত, বলে স্যার আমার বয়স আঠারো। তাই আমি বললাম দশ বছর আগে যে তোমাকে জিজ্ঞেস করছিলাম, স্যার আমি তো এক কথার মানুষ। তো এইরকম এক কথার মানুষ এই দুনিয়ায় দরকার নেই। সময়ের সাথে, পরিস্থিতির সাথে আপনার নোশনকে ধারাল করেন, আপনার নোশনকে বদলান, সংস্কার করেন, পরিমার্জিত করেন এবং সময় উপযোগী করেন। ওকে, এরপরে কি থাকতে হবে আপনাকে? এনকারেজ, জিয়াস, উৎসাহী, উদ্যমী, উদ্যমী। আপনার ভিতরে এক সবসময় একটা উৎসাহ কাজ করবে। স্পন্টেনিয়াসলি আপনি যে কোনো কাজে জড়িয়ে পড়তে চান, উদ্যোক্তা সেটা থাকতে হবে। এবং রেসিস্ট্যান্স, একই কাজ বারবার করতে হবে, কারণ অধ্যবসায়ী হতেই হবে আপনাকে। পড়বেন, আবার রিকারেন্স, সেই কাজটা আবার করতে হবে। শিখবেন ভুল কোথায় হয়েছে সেটাকে পরের বার ওই ভুলগুলোকে কারেকশন করে আবার করতে হবে। একটা কথাই আছে, practice makes a man perfect, but এই কথাটির মাঝেও ভুল আছে। Perfect practice makes a man perfect, errorless practice, অর্থাৎ আপনার ভুল ভ্রান্তিকে আপনাকে কারেকশন করতে হবে, দেন আপনি প্র্যাকটিস করেন, you will be perfect. ওই ভুল প্র্যাকটিস বারবার করেন তাহলে ভুল আরো বাড়বে। সো এরপরে আপনাকে একটু জেনারাস, উদার হতে হবে। আপনি একজন উদ্যোক্তা, সারা পৃথিবীর মানুষ আপনার কথায় বদলে যাচ্ছে, আপনি বদলে যাচ্ছেন, আপনার পরিবার বদলে যাচ্ছে। আপনি যদি একটু উদার না হন, মানুষকে একটু ছাড় দিতে না পারেন, একটু সামান্য কিছু টাকার ব্যাপার ছাড় দিয়ে দেন, সামান্য ভুল ভ্রান্তি করছে আপনার স্টাফ ছাড় দিয়ে দেন, সামান্য কিছু বিষয় তৈরি হয়েছে আপনার সামনে যেটা আপনার সম্মানে আঘাত করেছে ছাড় দিয়ে দেন। জেনারাস হন। যিনি ক্ষমাশীল, যিনি উদার, সৃষ্টিকর্তা তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। সৃষ্টিকর্তা মানুষকে অনেকটা এমন বলে যে তুমি আমার কাছে ক্ষমা চাও, তার আগে তুমি নিজে মানুষকে ক্ষমা করতে শিখো। তা আমরা তো সৃষ্টিকর্তার কাছে খালি ক্ষমাই চাই, কিন্তু আমি নিজের বেলায় ষোলো আনা। ভাই, ওই জায়গা থেকে একটু বেরিয়ে আসেন, কারণ আপনি তো একজন উদ্যোক্তা, আপনি নিজের জীবন বদলাচ্ছেন, সমাজ বদলাচ্ছেন। হতে পারে আপনি এখন হতাশ, হতে পারে আপনার জীবনে অনেক ব্যর্থতা, সব দূর হয়ে যাবে।
আমরা এমন দেখেছি যে খেতে পারে না, চার মাইল পাঁচ মাইল হেঁটে গিয়েছে, সেই ব্যক্তি বিমানে চড়ে, সেই ব্যক্তি অন্য মানুষের পেছনে দশ লাখ বিশ লাখ এক কোটি টাকা খরচ করে, এবং বেশি দিন না, দশ পনেরো বছরের ব্যবধান। সো আবারও বলছি, একটু উদার হতে হবে। ওকে, ই ইতে হলো এনরিচ, নিজেকে সমৃদ্ধ করতে হবে। সর্বজান্তা শমশের না, যেই বিষয়ে ধরেন এইটা নিয়ে আপনি ব্যবসা করবেন, এইটার খুঁটিনাটি সব জানেন, কোত্থেকে বানায়, কারা ফ্যাক্টরি দিছে, কারা Import করে, কারা পাইকারি আনে, বিশ্বে এইগুলাই উন্নত কারা, কোন মার্কেটে এগুলো বিক্রি হয়, কোন খুচরা কাস্টমার কারা, পাইকারি কাস্টমার কারা, তাদের প্রফিটের ব্যবধান কত, এবং এইটা নিয়ে ব্যবসা করলে আমার বিজনেস প্ল্যানটা কি হবে। সো এইগুলা দিয়ে নিজেকে সমৃদ্ধ করেন। আপনি যে ব্যবসা করবেন ওই ব্যবসা নিয়ে নিজেকে সমৃদ্ধ করেন না, আপনি খুব স্মার্টলি অ্যাটিটিউড ধারণ করেন। বাবারে বাবা, উদ্যোক্তারা কি আজকাল এটা সত্যি সেলিব্রিটি। আমরা যখন বিশ্বের বিভিন্ন দেশের এয়ারপোর্টে যাই, মানুষ এসে ছবি তোলে, সেলফি তোলে, এমনকি বড় বড় কর্মকর্তা পর্যন্ত পাশে দাঁড়িয়ে একটা ছবি তোলে, ফোন নাম্বারটা চায়। হ্যাঁ ঠিক আছে, আপনারও চাইবে, বাট প্লিজ এর জন্য কষ্ট করতে হবে। একটি মা তার সন্তানকে জন্ম দেওয়ার পর যে প্রসব বেদনা, মা ডাক শুনতে কিন্তু প্রত্যেকটা মেয়ে চায়, এবং এটা মেয়ের জীবনের সবচাইতে সার্থকতার সময়। কিন্তু ওই বাচ্চাটাকে জন্ম দেওয়ার জন্য একটা হাড্ডি ভেঙে বাইশটা টুকরা করলে যে পরিমাণ পেইন হয়, তার চেয়ে বেশি পেইন ওই মাকে সহ্য করতে হয়। আপনি একজন উদ্যোক্তা সফল হতে চান, কি কি আঘাত আপনি সহ্য করেছেন, কি কি কষ্ট আপনি সহ্য করেছেন, কতটা রাত আপনি জেগে থেকেছেন, কি টেনশনে, কতদিন আপনার ঘুম আসে নাই, কতদিন পরিশ্রম করে ফল পান নাই, যে আপনি অস্থির হয়ে যাচ্ছেন, আপনি ভয় পেয়ে যাচ্ছেন, আপনি হতাশ হয়ে যাচ্ছেন। প্লিজ আপনাকে সমৃদ্ধ করেন, এগুলো সব দূর হয়ে যাবে। এবং টিতে হলো ট্যাক্টফুল, আপনাকে একটু কৌশলী হেকমতলা হইতে হবে। ধরেন একটা লোক মিথ্যা কথা বলে, আপনি যদি তাকে বলেন ভাই তুমি মিথ্যাবাদী, ও থাম করে আপনার মুখে ঘুষি মেরে দেবে সুযোগ থাকলে। কিন্তু আপনি এটা তাকে ঘুরে বলতে পারেন, ভাই তুমি বোধহয় সত্য কথা বলছো না, ভাই তুমি যা বলছো আমি যা জানি মিলতেছে না, ভাই তোমার বোধহয় কোথায় ভুল হচ্ছে। এই কথাগুলো তাকে হার্ট করে না, এটা হলো ট্যাক্টফুল কথা, কৌশলী কথা। উদ্যোক্তা সবসময় ট্যাক্টফুল। একটা লোক অলস, তাকে অলস বলা যাবে না। আপনি বলেন আপনার আরো কর্মঠ হওয়ার সুযোগ আছে, আপনার আরো অনেক কাজ করার সুযোগ আছে, আপনি আপনার চারিদিকে অনেক সুযোগ পড়ে আছে, হয়তো আপনি আরেকটু অ্যাক্টিভ হলে এগুলো দেখতে পাবেন। তাহলে কথা তো ওইটাই ভাই, আপনি অলস দেখে এটা পাচ্ছেন না। সো আপনাকে একটু ট্যাক্টফুল হতে হবে। এবং I innovative, নতুন নতুন চিন্তা, নতুন মার্কেটিং প্ল্যান কি আছে, নতুন ভাবে দেখেন। একসময় এদেশে বিকাশের ব্যবসা ছিল না, ডিশের ব্যবসা ছিল না, মোবাইলের ব্যবসা ছিল না, এগুলো একসময় খুব ট্রেন্ডি হতে হতে আজকাল ট্রেনিং বিক্রি হয়, ব্যবসায়ীরা ট্রেনিং করবে, সেই ট্রেনিং বিক্রি হবে, কোটি কোটি টাকার ট্রেনিং। সারা দেশের মানুষ এক মিলনায়তনে আসবে, লক্ষ এক ট্রেনিং এ দশ কোটি টাকা নিবে, একজন লোক একদিন ট্রেনিং দিবে দশ লাখ টাকা নিয়ে নিবে। Can you imagine? This is new Bangladesh, এই নতুন BANGLADESH. এখন মানুষ নিজেকে ইনোভেটিভ চিন্তায় উদ্বুদ্ধ করতে চায়, জানতে চায়। এই জানার জন্য আপনার ভিতরে ইনোভেটিভ নতুনত্ব সৃষ্টি করতে হবে। ওকে, দেন সি, আপনাকে সাহসী হতে হবে। আপনি একজন উদ্যোক্তা, ভয় পেলে উদ্যোক্তা হতে পারবেন না। সমস্যা আসবে, সমস্যা মোকাবেলা করে আপনাকে এগিয়ে যেতে হবে। এই যে শারীরিক যে সমস্ত সমস্যা আছে, এটা যখন মোকাবেলা করে মানুষ শারীরিকভাবে সুস্থ হয়ে যায়। এই জন্য দেখবেন যারা কঠোর পরিশ্রমের কাজ করে তাদের কোনো শারীরিক সমস্যা নেই। ঠিক মানসিক সমস্যা যখন আসে, এটা নিয়ে যখন মানুষ কাজ করে, তখন তার মনের শক্তি বেড়ে যায়। এই জন্য যারা প্রবলেম সলভার, যারা বেশি সমস্যার সমাধান দিছে, তারা দেখবেন খুব নির্জীব, তারা দেখবেন হাসতে হাসতে কঠিন সমস্যার সমাধান করে ফেলতেছে। আর আমরা যারা ছোট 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 সমস্যা, আমাদের মাথা মারাত্মক গরম হয়ে যায়। একজন লোক আইসা বললো আপনার এটা পছন্দ হয় নাই, সে তো রাইগা মাইগা ফায়ার। কিন্তু যারা বড় তারা এটাকে হাসি মুখে বরণ করে নেবে, এটাই তো স্বাভাবিক, আপনার আমার পছন্দ হবে না, বলেন আপনার জন্য আমি কি করতে পারি। এই যে একটা ব্যাপার, এটাই হলো এই কারেজিয়াস। আপনি সাহস করে নিজের ব্যর্থতাকে মেনে নিলেন। তাহলে প্রথমে আমি বলেছিলাম যে আপনাকে কি হইতে হবে, যে অলওয়েজ, তারপরে বলেছিলাম এনার্জেটিক হতে হবে। তাহলে এনার্জেটিকের মিনিংটা আমি দিয়ে দিলাম, এই গুণগুলো আপনি নিয়ে আসেন। এরপরে আমি আপনাকে বলেছি আপনাকে স্মার্ট হতে হবে। তাহলে স্মার্টের প্রথমটাই হলো সিনসিয়ার, আপনাকে আন্তরিক থাকতে হবে, আন্তরিকতার সাথে সবকিছু করার ক্ষমতা সম্পন্ন আপনাকে হতে হবে। এবং এইটা যখন আপনি করতে পারবেন তখন মানুষ আপনার দিকে অ্যাট্রাক্ট হবে, আপনাকে মানুষ ভালোবাসবে, আপনার কথা মানুষের জীবন বদলে যাবে, আপনি নতুন করে আইডল হবেন, আপনাকে তারা দেবতা মানবে, গুরু বলবে, কেউ আপনাকে বিজনেস গুরু বলবে, কেউ আপনাকে জীবনের যা করতে চায় আপনার সাথে এসে পরামর্শ নেবে। কারণ কি, আপনি তো সিনসিয়ার। তারপরে কি, আপনার প্রত্যেকটা কাজ হতে হবে মেজারেবল। মেজারেবল মানে হলো যেটা পরিমাপযোগ্য, আপনি পরিমাপ করতে সক্ষম হতে হবে। আপনাকে বুঝতে পারতে হবে যে আপনি পরিমাপ করতে পারেন। তাহলে এই পরিমাপযোগ্য কিভাবে হবে? ধরেন একটা মেয়ে বললো, ধরেন আমার অফিসের একটা স্টাফ, সে বললো স্যার আমি সারাদিন অনেক কাজ করছি। এইটা কোনো কথাই না, এটা কথার কথা টাইপের। এবং এইটা দ্বারা মেয়েটা যে অযোগ্য এটা প্রুফ হয়। কিন্তু মেয়েটা যদি বলে স্যার আজকে দশটা চায়না বিজনেস ট্যুরে ভর্তি নিয়েছি, পাঁচজনকে অফলাইন ট্রেনিং এ ভর্তি নিয়েছি, সতেরো জনকে মোবাইলে আপনার সার্ভিস দিয়েছি, আগামী দিন আসার জন্য দশ জনকে প্রিপেয়ার করেছি, এবং স্যার এই যতগুলা আজকে হিসাব ছিল এগুলা স্যার আমি লিখে ফেলেছি, that is measurable. এটা পরিমাপ করা যায়, এটা তার এক্সিলেন্স প্রুভ করে। এই মেয়েটার বেতন যদি দশ হাজার থেকে পরের কয়েক মাসে বা বছরে বারো হাজার হবে, তারপরে পনেরো হাজার হবে, তারপরে আঠারো হাজার হবে, তারপরে বিশ, এক সময় দুই চার পাঁচ দশ লাখ টাকা হয়ে যাবে। এবং এই মেয়েটা নিজের জন্য অ্যাসেট হবে, প্রতিষ্ঠানের জন্য অ্যাসেট হবে। এবং এই মেয়েটাকে যে এরা এক সময় অপদস্থ করত, অপঘাত দিত, এড়িয়ে যেত, সেই মানুষগুলা এই মেয়েটার জন্য পাগল থাকবে। এখন তারা কয় আহ তুমি সব, তুমি ছাড়া আমাদের কিচ্ছু হবে না।
বাস্তবতা এমনই কঠিন, অথচ এই মানুষগুলা হয়তোবা এক সময় তাকে কোনো রকম দামই দিত না, তার উপস্থিতি তাদের মাঝে কোনো ফিলিংস তৈরি করতো না। ভাই, জীবনটা এরকম, মেজারেবল হন, মাপতে শিখেন, আপনার কাজগুলোকে মেপে ফেলেন, সব মেজার করার সিস্টেম আপনি বের করেন ওয়ান বাই ওয়ান, তখন মানুষ মূল্যায়ন করবে। আপনি যদি বলেন এখানে বহু মানুষ আহত হয়েছে, এই কথা মানুষ খায় না। কিন্তু আপনি যদি বলেন এখানে চৌষট্টি জন আহত হয়েছে, তিনজন নিহত হয়েছে, তাছাড়া আরো পাঁচশো জন স্লাইটলি ইনজিউর্ড হয়েছে, এই কথাটা কিন্তু অনেক অ্যাট্রাকটিভ, আকর্ষণীয়। এই জন্য সবকিছুকে মেজারেবল করতে শিখেন। ওকে, আপনাকে কি করতে হবে যে সবকিছুর অল্টারনেটিভ ওয়েটা কি, বিকল্প রাখতে হবে। আপনি একজন স্মার্ট ম্যান, আপনার আগামীকাল একটা স্টাফ নাও আসতে পারে, আগামীকাল আপনি মারা যেতে পারেন, আপনার অফিস তো চলতে হবে। সো আপনি অল্টারনেটিভটা চিন্তা করেন এখন থেকে, এই অল্টারনেটিভ তৈরি করেছেন কিনা, না হলে আস্তে আস্তে অল্টারনেটিভ তৈরিতে মনোযোগী হতে হবে। এই টেবিলটা নিশ্চয়তা আছে যে এটা দুই চার বছরে কিছু হবে না, এটা মানুষ, তার কোনো নিশ্চয়তা নেই। দাদা আছে, বাবা আছে, ছেলে চলে গেছে, ছোট ভাই বড় ভাই আছে, ছোট ভাইয়ের ছেলে চলে গেছে, কি দুঃখ। অর্থাৎ আসার সিরিয়াল আছে, আমাদের যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। সো অলওয়েজ বড় বড় কোম্পানিগুলো কেন ধরা খায় না, তারা অল্টারনেটিভ তৈরি করে। আপনাকে অল্টারনেটিভ তৈরি করতে হবে। আর এবং আপনাকে কি হতে হবে, রিয়ালিস্টিক, বাস্তববাদী। বাস্তবতাকে বুঝতে হবে, বাস্তবতাকে মানতে হবে, বাস্তবতার আলোকে আপনাকে প্ল্যানিং করতে হবে। একজন বলল আপনি অনেক সুন্দর, যেমন চাইনিজ, জাপান, আমরা বিভিন্ন দেশ ঘুরতে যাই, ধরেন একটা মেয়েকে আমরা অনেক সময় প্রশংসা করি, তো BANGLADESH এর একটা মেয়েকে যদি আপনি বলেন তুমি অনেক সুন্দর, সে কিন্তু খুব খুশি হয়ে যাবে, এমন তার প্রিয়জনের সাথে সে ঝগড়া করবে। ধরেন তার হাজবেন্ডকে সে বলতেছে দেখো তুমি বলো আমি সুন্দর কোনোদিন বলো নাই, দেখো তো এনাম ভাই আমারে বলতেছে তুমি কত, আপনি অনেক সুন্দর। কিন্তু আমরা যখন বিদেশিকে এটা বলি তোর মতলবটা কি, তার মানে ওরা জানে প্রশংসা করার পরে আমরা তার কাছে কোনো একটা কাজ আদায় করতে চাই। BANGLADESH এর অনেকে এখন চালাক হয়ে গেছে, যারা কর্পোরেট লেডি, তারা বুঝে যদি কেউ তাদের প্রশংসা করে যে না এই লোকটা বোধহয় আমাকে বিপদে ফেলবে একটু পরে। সুতরাং এই যে রিয়েলিস্টিক, বাস্তববাদী, এটা বুঝতে হবে। বাস্তবতাকে বুঝতে হলে আপনার প্রশংসা যেমন আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, আপনার সমালোচনা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, এবং বাস্তবতার আলোকে আপনাকে প্রতিনিয়ত চেঞ্জ হতে হবে। ওকে, এবং স্মার্টের শেষ যেটা, সেটা হলো যে আপনাকে একটা টাইম ফ্রেম, সবকিছু একটা নির্দিষ্ট টাইমে হতে হবে। আপনার ক্ষুধা লাগছে সকালে, রাত্রে যদি খান, ভাই আপনার কাজের দরকার, আজকের ফ্লাইট ফ্লাইট হলো রাত নয়টায়, আপনি Hotel বুকিং দিচ্ছেন পরের দিন সকাল দশটায়, ওই Hotel বুকিংটা কি করবে? সকালে যেই পত্রিকাটি দশ টাকায় বিক্রি হয়, সন্ধ্যাবেলায় সেই পত্রিকাটি এক কেজি দশ টাকায় বিক্রি হয় বা বিশ টাকায় বিক্রি হয়। অর্থাৎ টাইমে এক সময়ে যেটা খুব গুরুত্বপূর্ণ, আরেক সময় এটার কোনো ভ্যালুই নেই।
এটা সে রাখতেও চায় না সামনে, আবর্জনা হয়ে যায়। এই জন্য টাইম ফ্রেম মেনটেন করতে হবে, আপনি টাইম ফ্রেমের মধ্যে কাজ করতে হবে। তাহলে স্মার্টের আমি আবার বলছি, আপনাকে কি হতে হবে? সিনসিয়ার হতে হবে, আপনাকে মেজারেবল হতে হবে, আপনাকে অল্টারনেটিভ জানতে হবে, আপনাকে রিয়ালিস্টিক হতে হবে এবং আপনাকে নির্দিষ্ট টাইম ফ্রেমে কাজ করতে হবে। তাহলে আমি বলছিলাম উদ্যোক্তা হবে, প্রথমে বলছিলাম অলওয়েজ, তারপরে বলছিলাম এনার্জেটিক, তারপরে বলছি স্মার্ট। এখন উদ্যোক্তার পরবর্তী যে গুণ ড্রিমি, স্বপ্ন, ড্রিম, স্বপ্ন। মানুষ তার স্বপ্নের সমান বড়। এপিজে আব্দুল কালাম, ভারত কিছু অঞ্চল আমাদের চেয়ে উন্নত, কিছু অঞ্চল আমাদের মতো, কিছু অঞ্চল আমাদের চেয়ে অনুন্নত। সেইখানে জাত ভেদ ভেদাভেদ অনেক বড়। একজন নিম্ন জাতের মানুষ যদি একজন উচ্চবংশীয় মানুষের কাছে যায়, তাহলে সেই বাড়ি আবার ধোয়া লাগে সোনার উপর পানি দিয়ে। মানে বাবা অমৃতকার, যিনি ভারতীয় সংবিধানের একজন অন্যতম লেখক, তিনি এসএসসি পরীক্ষা মানে তখন তো মেট্রিকুলেশন পরীক্ষা দিতে যাচ্ছেন কি গরুর গাড়িতে করে। তো গারোয়ান তো বুঝতে পারে নাই, চার ধরেন পাঁচ কিলোমিটার দূরে তার এক্সামিনেশন হল, তিন কিলোমিটার পরে গারোয়ান টের পাইছে যে ও তো নিম্ন বর্ণের। সাথে সাথে কোচ ওরে নামাই দিছে এবং ওর গাড়ি ধুইতে হবে, এই গাড়িতে এখন আর কেউ যাইতে পারবে না। এত পরিমাণ জাতপাত সমস্যা। সেই ভারতে একজন মুসলিম এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি হয়েছে। কিভাবে হয়েছে? Because সে এই যে ড্রিমই ছিল, স্বপ্নবাজ ছিল, ছোটবেলায় সে বলছে আমি ভারতের রাষ্ট্রপতি হব। সে ভারতের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী হয়েছে। আমাদের তো স্বপ্নই নাই, মনে হয় গভর্নমেন্ট স্বপ্নের উপর ট্যাক্স দিয়ে দিছে। স্বপ্ন দেখলে বোধ হয় আপনাকে পরের দিন সকালবেলা ইনকাম ট্যাক্সের কর্মকর্তারা এসে ধরবে যে তুই একশো কোটি টাকা স্বপ্ন দেখছিস বেটা, তুই নব্বই কোটি টাকা ট্যাক্স দে, নাহলে পনেরো পার্সেন্ট ট্যাক্স দে। বাস্তবতা কি এতই কঠিন? হ্যাঁ, বাস্তবতা অবশ্যই কঠিন, কিন্তু এতটা না। এই জন্য ভাই আপনি স্বপ্নবাজ হন। মানুষ তার চিন্তার সমান বড়, মানুষ তার কল্পনার সমান বড়, মানুষ তার স্বপ্নের সমান বড়। এগুলো সব একই কথা, এগুলো সব বড় বড় মনীষীরা বলে গেছেন। তাদের নাম আমি হয়তো এখন নিচ্ছি না, আপনারা অনেকে তাদের নাম জানেন, তাদের কথা জানেন। ওকে, তারপরে আপনি এখন থেকে মানুষের কাছে রিলায়েবল হয়ে ওঠেন, বিশ্বস্ত হয়ে ওঠেন। দেখেন, যখন মানুষ আপনার উপর রিলাই করতে পারে না, তখন মা তার সন্তানকেও বাইরে ছাড়ে না যদি রিলায়েবল না হয়। একটা মানুষের টাকা নিয়ে আপনি ব্যবসা করবেন, তো মানুষের কাছে আপনি রিলায়েবল না, তাহলে মানুষ আপনাকে টাকা দিবে না, মানুষ আপনাকে বড় কাজের দায়িত্ব দিবে না, তখন আপনি বড় হতে পারবেন না। এই জন্য আস্তে আস্তে মানুষের কাছে রিলায়েবল হন, বিশ্বস্ত হন। যখন যার থেকে যা নেন এটা আমানত হিসেবে গ্রহণ করেন, এবং এইটা যত বেশি আপনি করতে পারবেন, যত দ্রুত সমস্যার সমাধান করে আপনি মানুষের কাছে নির্ভরযোগ্য হবেন, তত উদ্যোক্তা হিসেবে আপনার সফলতা বেড়ে যাবে। আপনি বলতেছেন স্যার আপনি এগুলা কি বলেন, বিলিভ ইট, এগুলা আমি আমার সাতাইশ বছর ব্যবসা জীবনে জীবনে বহু বড় হয়েছি, বহু নিচে নামছি, আবার উঠছি পড়ছি। এত বেশি চড়াই উত্থান পতন, যদি বাংলা সিনেমা বানান একশোটা বাংলা সিনেমা বানানো যাবে, এত গল্প আছে আমার জীবনে। তো এই জন্য বলছি মানে একটা মানুষ জীবনের যত পরতে যাইতে পারে, যত ধরনের সিচুয়েশন ফেস করতে পারে, যত উপরে উঠতে পারে, যত নিচে নামতে পারে, সবগুলো ফেস করে আজকে আপনাদেরকে বলছি, ওই বলার জন্য বলছি না, প্র্যাকটিক্যালি নিজের জীবন থেকে বলছি। সেজন্য বলছি যে আপনাকে যে শেষ কথাটা হলো ই কি হইতে হবে, যে এমফাসাইজ করতে হবে। কিসে এমফাসাইজ করবেন? মানে গুরুত্ব আরোপ করবেন, কাজে গুরুত্ব আরোপ করেন, পরিবর্তনে গুরুত্ব আরোপ করেন, ডেভেলপমেন্টে গুরুত্ব আরোপ করেন। আপনি যে স্বপ্নটা দেখেন এটাকে আস্তে আস্তে, একটা বাচ্চারে কি করে মানুষ আস্তে আস্তে লালন পালন করে, বড় করে, চুল আশ্রয় দেয়, সময় মতো গোসল করায়, ময়লা তার দাঁত মাজে, ময়লা থাকলে সে তার ময়লাগুলো পরিষ্কার করে দেয়, আস্তে আস্তে সেই বাচ্চা ডিপেন্ডেন্ট হয়। তো আপনিও তো আপনার এই কাজগুলো এমফাসাইজ করে এইগুলাকে একটু টেক কেয়ার করা দরকার, তাহলে না আপনার এটা এগিয়ে যাবে। এবং এলিউরিং, স্বপ্ন আপনাকে ডাকবে, আয় কাছে আয়, ছুটে ছুটে আয়। এখন স্বপ্ন আপনারে ডাকে না। এপিজে আব্দুল কালাম চমৎকার কথা বলেছেন যে তুমি স্বপ্ন দেখার পরে ঘুমাইতে পারছো, ও ওইটা কোনো স্বপ্ন না, ওটা জাস্ট কথার কথা বলি। স্বপ্ন এমন হবে যা আপনাকে ঘুমাইতে দিবে না। আপনি ঘুমিয়ে চিন্তা করতেছেন how I can achieve this, আপনার চিন্তার প্যাটার্ন বদলাই দিবে স্বপ্ন। এখন আপনি চিন্তা করেন আমি এক ক্লাস পাইতে চাই, কিন্তু আপনি পড়ার টেবিলে বসেন না। আমি কোটি টাকার মালিক হইতে চাই, কিন্তু আপনি ব্যবসা করতে ভয় পান। ভাইরে ভাই, বিশ্বাস করেন আপনার ভিতরে এলুরিং ক্যাপাসিটি তৈরি হয় নাই, স্বপ্ন আপনাকে ডাকে না। দেখেন আধুনিক সময়ে মার্কেটিং কেমন, একটা ভদ্রলোক পিজা বানাইছে, পিজাটা এমন ভাবে সে মানুষের কাছে উপস্থাপন করতেছে, পিৎজা যেন তারে ডাকে, আয় আমারে খা, আমি অনেক টেস্টি। এবং অনেকের মুখে এমন ভাবে বিজ্ঞাপন সেট আপ করে যে জিভ দেয় হয়তো লালা বেরিয়ে পড়ে। বাস্তবতা আপনাকে বুঝতে হবে এবং এম আপনাকে মাস্টার হইতে হবে, ওই কাজে দক্ষ হতে হবে। আপনি যা করবেন, ছোটবেলায় আমরা একজন আমেরিকান অ্যাম্বাসেডরের সাক্ষাৎকার পড়েছিলাম পত্রিকায়, তখন লিখছিল, একজন সাংবাদিক প্রশ্ন করছিল আমেরিকা ফর হুম, তখন ওই অ্যাম্বাসেডর উত্তর দিচ্ছিল America is for the superlatives. America হলো তাদের জন্য যারা যেই পেশায় সবচেয়ে বড়। আপনি মুচি, সবচেয়ে ভালো মুচি আপনার জন্য আমেরিকা। আপনি কি দর্জি, সবচেয়ে ভালো দর্জি আপনার জন্য আমেরিকা। আপনি ইউটিউবার, সবচেয়ে ভালো ইউটিউবার আপনার জন্য আমেরিকা। আপনি এই যে প্রসাধন বুঝেন, আপনার জন্য আমেরিকা। যে যেই কাজে দক্ষ সে যদি সুপারলেটিভ মানে গুড, বেটার, বেস্ট, গুড মানে ভালো, বেটার মানে অধিকতর ভালো, বেস্ট মানে সবচাইতে ভালো। আপনি যে কোনো কাজের সবচাইতে ভালো মানে আপনার জন্য আমেরিকা। ওইটা আমার মাথায় ছোটবেলায় গেঁথে গেছে। তো এই জন্য ভাই আপনি যেই কাজ করেন এই কাজের বস আপনি হন, মাস্টার হন। দুই চারজন আপনাকে গুরু গুরু বলুক না, অসুবিধা কি? আরে ভাই, মানুষের জন্যই তো কিছু করছেন, নিজের জন্য অন্তত করেন, ওইটার মাস্টার হন। আর দেখেন মানুষ কিভাবে আপনার কাছে মাথাটা নত করে দেয়।
দেখেন মানুষ কিভাবে আপনাকে শ্রদ্ধা করে। এবং সর্বশেষ হলো ওয়াই, আপনাকে ইয়েস মেন্টালিটি, পজিটিভ মেন্টালিটি। এবং কোনো কাজ সব সময় যে ধরেন আমাকে একটা লোক যদি বলে এখানে একটা ডিম রাখতে হবে সোজা করে, এই আপনি উত্তর কি দিবেন? আপনি বলবেন এটা অসম্ভব। কিন্তু একজন উদ্যোক্তা এটা বলবে না, বলবে এক এক কাপ চাল এনে দেন, চালের মধ্যে এটা রেখে দিবে, সোজা থাকবে। মানে উদ্যোক্তার থিঙ্কিং প্যাটার্নটা হবে how I can do this, yes yes mentality. আপনার বাস্কেটবলের যে বিশ্ব champion American basketball Michael Jordan, তো তার গল্পটাকে আমি রূপক আকারে বলে দিচ্ছি। একটা দশ ডলারের গেঞ্জি দিয়ে তার বাবা বললো এটা বিক্রি করে দাও। সে টি শার্টটা নিয়ে একটা জায়গায় দশ ডলার বিক্রি করে দিচ্ছে। কিছুদিন পরে তার বাবা এসে তাকে বলল যে তুমি এই টি শার্টটা পঞ্চাশ ডলারে বিক্রি করো, আপনারা হলে কি বলতাম যে এটা সম্ভবই না। আমি যেহেতু রূপক আকারে বলছি, সে তখন তৎকালীন সময় মিকি মাউস খুব প্রচলিত, মিকি মাউসের একটা কার্টুন আঁকলো। একটা কিন্ডার গার্ডেন স্কুলের সামনে যখন ছুটি হলো, সে যায় বলতেছে Mickey Mouse fifty dollar, Mickey Mouse fifty dollar. এক সন্তানের পছন্দ হয়েছে, মাকে ধরছে, মা এই মিকি মাউসটা কিনে দাও। পঞ্চাশ ডলারে বিক্রি হয়ে গেল। কিছুদিন পরে বাবা সেম গেঞ্জিটা দিয়ে বললো একশো ডলার। আপনি হলে কি বলতেন, তুমি পাগল হয়ে গেছো বাবা, একশো ডলারে দশ ডলারের গেঞ্জি কি করে বিক্রি করবো? কিন্তু তিনি বললেন আমাকে সময় দেন। আমি গল্পটা রূপক আকারে বলছি বোঝার স্বার্থে। ধরেন তৎকালীন সময়ে দেখি সচিন টেন্ডুলকার আমেরিকা গেছে, উনি প্রেস ব্রিফিং এ কথা বলতেছে, শত শত মানুষ ভিড় করে আসে। তখন বুঝলো যে এই ব্যক্তিটা তো খুব নামি ব্যক্তি, আমেরিকা আসছে। গল্পটা কিন্তু টোটালি রূপক। তখন সে ওই প্রেস কনফারেন্সে ছোট মানুষ তো মাঝখানে ঢুকে গেছে, সিকিউরিটি আটকাই দিছে। তো টেন্ডুলকার দেখে বললো ওকে পাঠান, কি হয়েছে? তো বললো অটোগ্রাফ প্লিজ। সে ওই গেঞ্জির উপর একটা অটোগ্রাফ দিয়ে দিল। পরের দিন সেটা বিক্রি হয়ে গেল পাঁচ হাজার dollar. So your thinking pattern, how I can do this, not এটা আমার দ্বারা সম্ভব না, এটা আমি পারবো না, এটা আমাকে দিয়ে হবে না, আমি তো এই পদের না, আমি এই কোয়ালিটির না, এইটা যারা পারে তাদের মতো আমার গুণ নাই, এটা বলা প্লিজ আপনি নিজের প্রতি অসম্মান করলেন। তো আমরা দেখতে দেখতে যে একজন উদ্যোক্তাকে আমি বলেছিলাম Always Energetic, Smart, Dreamy. এখন লাস্ট অংশে চলে আসছি ম্যান। ম্যান মানে মানুষ। তাহলে এই ম্যানের এমটা হলো মানি ম্যানেজ অ্যাবিলিটি। আপনার টাকা হাতে আসবে, টাকার একটা কামড় আছে, টাকা কিন্তু সবাই রাখতে পারে না। যেমন আমি বহু টাকা ইনকাম করছি, রাখতে পারিনি, টাকার কামড় আমার সহ্য হয় না। এটা আমাদের মা বোনরা আবার অনেক সহ্য করতে পারে। তাদের পেটের ভিতরে যে অনেকের চর্বি জমে যায় না, চর্বি যেরকম কোনোদিন কোনো কাজে লাগে না, চর্বি কিন্তু যখন সে খাবার পাবে না বা যখন সে কোনো কষ্ট পাবে, ওই চর্বি দিয়ে ওই জায়গাটা পূরণ করার কথা। তো ওই টাকা কিন্তু মানুষ জমায় এই কারণে, যখন বিপদ আপদ পড়বে এটা ব্যবহার করবে। কিন্তু আমাদের মা বোনরা চমৎকার, ওই বিপদ আপদেও তার টাকা বেরোয় না। তারপরে এটা মজা করে বললাম, বেরোয়। অনেকে আমরা এমনও দেখেছি এমন মা বোনকে কিডনি বিক্রি করেও টাকা দিয়ে দেয়। তো এটা আপনার মানি ম্যানেজ এবিলিটি থাকতে হবে, মানি মেকিং মেশিনের মতো আপনার কর্মতৎপরতা হয়ে যাবে এবং আপনি জানবেন how to manage man, how to manage machine, how to make money. এই এম, ওকে। এবার এ, আপনার অ্যাম্বিশাস, ওই যে লক্ষ্যটা একটু উপরে রাখেন। আমি সহজ কথা বলি, আপনি যেতে চান ওয়াশিংটন, ওয়াশিংটন পারেন নাই, আশেপাশের কাছাকাছি কোনো শহরে তো যেতে পারবেন। যেতে চান চাঁদে, চাঁদে পারেন নাই, চাঁদের কাছাকাছি তো হবে। একটা লোক পাইতে চায় কোন রকমে পাস, তাহলে পাশের কাছাকাছি যায় ফেল করছে। একটা লোক পাইতে চায় এ প্লাস, এ প্লাস পায় না, এ পাইছে, তো কাছাকাছি পাইছে। তা আপনি একটু চান বা একটু বেশি চান, ট্যাক্স দিতে হবে না। আর কেউ ট্যাক্স চাইলে আমার কাছে নিয়ে আসেন, যা করা লাগে আমি করে দেবো, টেনশন করেন না, এই আমি আছি আপনার সাথে, আমি এটা বলতে চাই। ওকে, এবং শেষ হলো এন। এন মানে কি? একটা লোকের যে নিডস, নিডস বা নেসেসিটি আন্ডারস্ট্যান্ডিং, কার কি প্রয়োজন, কি দিলে তার প্রয়োজনটা পূরণ হবে, এটা বুঝতে হবে একজন উদ্যোক্তাকে। সে যদি নিড ফিল আপ করতে পারে, নিড ফিল আপ ক্যাপাসিটিটা আপনার মাঝে আসে, তখন আপনার পণ্য বিক্রি হবে, আপনি বিক্রি হবেন, আপনার জনপ্রিয়তা বাড়বে এবং আপনার উন্নতি টু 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 করে আকাশের দিকে খালি উঠতেই থাকবে। দেখেন নাই শেয়ারের যেরকম গ্রাফ যখন বুলিশ হয়, বুলিশ মানে যখন শেয়ারটা তেজি ঘোড়ার মতো দৌড়াইতে থাকে, তখন এমনি করে উঠতে থাকে। আপনার জীবনে এমনি করে টাকা আসতে থাকবে, পয়সা আসতে থাকবে, সম্মান আসতে থাকবে, মানুষ আসতে থাকবে। যারা আপনাকে ছেড়ে চলে গেছিল তারা আবার আপনার পেছনে এসে গুরু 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 করবে। তাহলে ভাই আপনি উদ্যোক্তা, আমি আজকে আপনাকে বলছি, আবার সামারি করে দিচ্ছি, Always Energetic, smart, Dreamy একজন মানুষ হয়ে যান। এই মানুষের গুণাবলীগুলোকে আপনার মাঝে ধারণ করেন। আমি নিশ্চিত, I challenge you, আপনার জীবন বদলে যাবে। বহু মানুষ এই কথাগুলো শুনে সারা পৃথিবীর একশো আটটা দেশে আমাদের ভিডিও দেখে বহু মানুষ আজকে কোটিপতি, বহু মানুষের জীবন বদলে গেছে। আমি কারো কাছে স্বীকৃতি চাই না, আপনি ভালো থাকেন, আমি আপনি ভালো আছেন, এটা মাঝে মাঝে যখন আমাকে এয়ারপোর্টে বলেন, মাঝে মাঝে যখন আমি বিভিন্ন দেশে যাই এয়ারপোর্টে গাড়ি নিয়ে এসে দাঁড়িয়ে থাকেন, আমার ভালো লাগে। এইটুকুই আমি আপনার কাছে চাই, এর বেশি চাই না। আপনার কাছে টাকা চাই না, পয়সা চাই না, দোয়া চাই। এবং আপনি জীবনে সফল হন, সব টাকা আপনার, আমাকে একটি টাকাও দিতে হবে না। কিন্তু আপনি যদি চান আরেকটা ভাই এই উদ্যোক্তার গুণাবলীগুলো জেনে তার জীবনটা বদলে যাক, তাহলে একরামের নিয়তে ভিডিওটি সকল প্ল্যাটফর্মে শেয়ার করে ছড়িয়ে দিন। পাশাপাশি নিশ্চয়ই কোনো না কোনো বিষয় ভালো লেগেছে, এতক্ষণ আপনি ভিডিও দেখছেন, নিশ্চয়ই আপনি জীবনকে বদলাইতে চান, কোনটা ভালো লাগছে বা একটু কমেন্টে বলে যান। আগামীতে কোন বিষয়ের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানিয়ে দিন। আমরা বিশ্বাস করি এই কথা শুনতে শুনতে আপনার মাঝে এক নবজাগরণ সৃষ্টি হবে, যে জাগরণ আপনাকে বিজয়ের মঞ্চে আমাদের সামনে নিয়ে আসবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ।